50 ফুট বালি একজন দিতে পারবে না বাপ মার নামে। দিচ্ছ কোথায়? একটু ভালো করে ভেবে দেখো। কোনো ক্লাবে নয়, কোনো খেলায় নয়, কোনো মেলায় নয়, কোনো বাজারে নয়। দিচ্ছ আমার রবের ঘরে, আমার মালিকের ঘরে, আমার মালিকের ঘরে দিচ্ছ। এমন তোমার সংসারে, তোমার রোজগারে, তোমার পকেটে বরকত দেবে যা তুমি নিজেও বুঝতে পারবে না। তাই নিয়ত করো না, 50 ফুট বালি। বলো বাবা, 50 ফুট বালি একজন সাহসে কুলোচ্ছে না। পাশাপাশি একটু আলোচনা করো, দুজন মিলে দাও 50 ফুট। এই পাশাপাশি আলোচনা করে নাও। এই তুই অর্ধেক দে, আমি অর্ধেক দিই, দুজন মিলে 50 ফুট দেবো, চারজন মিলে 100 ফুট, 25 ফুট করে দুজন মিলে 50 ফুট দেবে। আলোচনা করো পাশাপাশি। মনটা চাইছে 50, দিতে পারছো না, কষ্ট হচ্ছে, পাশাপাশি আলোচনা করে নাও। এই দুজন মিলে আয় 50 ফুট। বলো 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 বলো।
আতিকুল মোল্লা 50 ফুট বালি, বাপ মরে গেছে, মা একটু অসুস্থ, দোয়া করবে।
আহা, বাপ হারা ছিল, আবার মা অসুস্থ। আল্লাহ তাআলা দান কবুল করেন। সোনার মালিক আতিকুল বাপের নামে দান করতে করেনি ভুল, মাকে বাদ দেয়নি, মা অসুস্থ, তাই মায়ের অসুস্থতার দিকে লক্ষ্য করে 50 ফুট বালি দেওয়ার নিয়ত করেছেন। আল্লাহ তার এই দানকে কবুল করে তার মায়ের অসুস্থতা যেন দূর হয়ে যায়, বাপের কবরে যেন এর জাযার বদলা নসিব হয়, আল্লাহ বাপের রুহানি দোয়া যেন নসিব হয়, আর মায়ের সুস্থতা আল্লাহ যেন কবুল করে নেয়। এই দানের বিনিময়ে আতিকুলের ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, নাতি পোতা, ঝি জামাই যারা আছে, সকলের ঘরে দুয়ারে যেন বরকত নসিব হয়ে যায়। আল্লাহ আতিকুলের এই দানের বিনিময়ে তার পকেটের পয়সায় যেন বরকত দেখা দেয়। কিয়ামতের কঠিন হাসরে আমার নবী পাকের দামান ধরে যেন দয়ার জান্নাতি হয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
রাজা গাজী 2 বস্তা সিমেন্ট দেবে। আমাদের ওই রাজা গাজী না, 2 নম্বর রাজা গাজী যে। আর একজন 50 ফুট বালি দিলে 400 ফুট কবর হবে, প্রায় ঢালাই মাথায় উঠে যাওয়ার কাছাকাছি হয়ে যাবে। হিম্মতওয়ালা একা না পারলে বলেছি, পাশাপাশি দুই ভাই, চাস্তো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, বাপ বেটা, চাচা ভাই আছো, একটু আলোচনা করে নাও, এসব দুজন মিলে দি 50 ফুট, 25 ফুট করে 50 ফুট। দেখো না একটা 50 ফুট হবে হয় কি না, তাহলে 400 ফুট কভার হবে ইনশাআল্লাহ। একটা 50 ফুট দুজন মিলে দাও, 25 25 50, 25 25 50। কে আছো তকদিরওয়ালা, নসিবওয়ালা? দুজন মিলে। এই যুবক ছেলেরা একটু আলোচনা কর না বাবা, দুজন মিলে দিবি 25 25 50 ফুট। জাহাঙ্গীর আর সিরাজুল, জাহাঙ্গীর আর সিরাজুল দুজন মিলে 2 বস্তা 2 বস্তা 4 বস্তা সিমেন্ট দেবে। হ্যাঁ গো সোনা, ওই রকম দুজন মিলে একটা 50 ফুট বালি দেওয়া যাবে না? দুজন মিলে 25 ফুট 25 ফুট 50 ফুট বালি, 400 ফুট কভার হবে, 400 ফুট কভার হবে। বলো শোনা, কে আছো? হ্যাঁ, আল্লাহ কবুল করে নি। একটু তাকবীর দাও না, আর এই তাকবীর। দুজন যুবকের কাছে আমার দাবি রইল 50 ফুট বালি দেওয়ার জন্য। বলো, আমার দুজন বোনের কাছে, দুজন মায়ের কাছে আমার দাবি রইল 50 ফুট বালি, 25 ফুট 25 ফুট করে 50 ফুট দুজন মিলে দাও। কারা পারবে? 400 ফুট বালির দাতাদের একসাথে দোয়া হবে। তকদির তোমার বড়, তুমি ইমাম সাহেবের সঙ্গে দাতা হতে পারবে, হাফেজে কোরআনের সঙ্গে দাতা হওয়ার সুযোগ পাবে। কে আছো? দুজন মিলে একটু আলোচনা করো না।
25 ফুট করে 50 ফুট বালি, খুব বেশি বেশি হলে 2000 করে 4000, দুজন মিলে দেবে। বলো কে আছো? বালি কেনার জন্য 25 ফুট বালির জন্য 2000 টাকা দেবে। একজন হাত তুলতে পারবে বাবা? 25 ফুট বালির জন্য 2000 টাকা দেবে। প্রথম দাতা একজন হাত তোলো দিন দেখি, 2000 টাকা বালি কেনার জন্য দেবে। আরে তার বালি দিয়েই তো ঢালাই হবে, তার বালি দিয়েই তো ঢালাই পড়বে, তার বালি দিয়েই তো মসজিদের মেঝে হবে, তার বালি তো কাজে লাগবে, মসজিদের গোটা মেঝে মায় ছড়াবে। তকদির তার বড় হবে, নসিব তার বড় হবে, কপাল তার বড় হবে। 25 ফুট বালি কেনার জন্য 2000 টাকা দেবে। কে পারবে? এই ছেলেরা, এই দুজন মিলে ওই তো আলোচনা হচ্ছে, বল বল কুচি বল, দুজন মিলে 25 25 50 ফুট বালি, দোয়া হবে বাবা। রাত্রি 12টা বাজে দোয়া হবে। বল বাবা বল, 25 ফুট বালি কে দেবে? 25 ফুট বালি কে দেবে? আর এই 50 ফুটটা বেঁধে থাকবে বাবা। 50 ফুট হলেই 400 ফুট হয়ে যাবে। বালি, সিমেন্ট আর ইট তিনটে হয়ে গেলে আল্লাহ চায় অতি দ্রুত অতি তাড়াতাড়ি মেঝের ব্যবস্থা হয়ে যাবে। বলো 50 ফুট কম আছে, এই 50 ফুট বালি হলেই দোয়া হবে। 25 ফুট বালি একজন দাও। মাকে হারিয়েছো, মায়ের কবরের ধারে গিয়ে দাঁড়াও, চোখের পানি ঝরে, কিন্তু মাকে তো কিছু দিতে পারো না। তাই 25 ফুট বালি মায়ের নামে দান করো, বাপের নামে 25 ফুট বালি দাও। দাদুর হাত ধরে ঘোরার সুযোগ আর হয় না, তাই যোগ্য নাতি দাদুর নামে 25 ফুট বালি দাও, মাত্র 2000 টাকা, মাত্র 2000। কে পারবে? কে পারবে? কোন ভাইয়ের নাম, কোন মায়ের নাম, কোন আমার যুবক ছেলে, কোন আমার বোনের নাম আল্লাহ কবুল করবেন? কার মাল আল্লাহর ঘরে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর ফয়সালা হবে। কোন দাতা তকদিরওয়ালা, যার দান আল্লাহ কবুল করে তারই ঘরে লাগাবে, আমার রব খুশি হবে। দাতা দানি হওয়ার সুবাদে আমার মালিক তার ঘরের তার ঘরের ঢালাইয়ের ব্যবস্থা করে দেবে।
গফুর আলীর মা, আমার বোন 3 বস্তা সিমেন্ট দেবে। 50 ফুট বালি বেঁধে গেল বাবা। আচ্ছা, 25 ফুট 2000 টাকা না পারলে আমরা অন্তত আজকের এই মজলিস থেকে চারজন 1000 করে টাকা দিই 50 ফুট বালি কেনার জন্য। চারজনা 1000 করে টাকা দিই। প্রথম 1000 টাকা কোন যুবক দেবে একটু হাত তোলো দিন দেখি। এই প্রথম বালি কেনার জন্য 1000 টাকা কোন যুবক দেবে একটু হাত তোলো, সূচনাটা করো দেখি। 1000 টাকা বালি কেনার জন্য দেবে। কে আছো, কে পারবে? এই ছেলেরা কে পারবি রে বাবা? 1000 টাকা দে। অনেক জায়গায় তো দিয়েছিস বাবা। আমি খোদার ঘরে দেওয়ার জন্য, আমার মালিকের ঘর ঢালাই করা হবে, মেঝে ঢালাই, মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ পড়বে। মুসল্লিরা মেঝের উপরে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। আল্লাহ তোমার বাপ মা মুরব্বীদের কবরের আযাব মাফ করে দেবে। বলো 1000 টাকা কে দেবে? এখানে আমরা অনেকেই আছি, এখনো বাকি আছি, দিইনি, দান করিনি। এগো দান করলে আমার রব খুশি হয়। দানের মাল পানিতে ডোবে না, আগুনে পড়ে না। 1000 টাকা দেওয়ার মতো হিম্মত কারো নেই। মায়ের নামে আর দাদিমার নামে আর একটা বোন, ছোট ভাই, তিনজনের নামে 200 টাকা নগদ দিয়েছে। হ্যাঁ, 1000 টাকা দেওয়ার মতো আমরা হাত তুলতে পারবো না একজন? এত মানুষ এখানে, এত যুবক ছেলে আমার, এত ভালোবাসার মানুষ, এত ভক্ত, 1000 টাকা দেবে? 1000 টাকা দেবে? আর আখরি মোনাজাত, বিদায়ী মোনাজাত হবে, তাবারক দেওয়া হবে। 10 হাঁড়ি বিরিয়ানি করা হয়েছে, এ তাবারক পাবে যারা তাবারক নেবে চলে এসো। এখনই তাবারক দেওয়া হবে, আখরি মোনাজাত হবে। তবে 50 ফুট বালি কিন্তু লাগবে বাবা। এ যদি সকাল হয় হবে কি? এখন সবে 12টা বাজে, যদি মনে করো দেবো না বসে থাকবো, তাহলে সকাল হয় হবে, দোয়াও হবে না, তাবারকও পাবে। 50 ফুট বালি।